হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আগের দিন আমরা ঘোষী ভবনের ফলে যে ব্যঞ্জন সন্ধির নিয়ম সেগুলো পড়ছিলাম। আজকে দেখো আমরা পাশে ত বর্গের সমস্ত বর্ণগুলোকে লিখে নিই। দেখো ত থ, আর এদিকে হচ্ছে দ ধ দন্ত ন। তো এরা হচ্ছে কি অঘোষ আর এরা হচ্ছে কি ঘোষ। যখন আমরা এদিকে যাচ্ছি তখন আমাদের কি হচ্ছে অঘোষী ভবন। আর বাকিটা তো জানো, ত থেকে দয়ে আগের দিনই আমরা নিয়ম পড়েছি। তয়ের পরে কি থাকলে অনেকগুলো ব্যঞ্জন বর্ণ ছিল, যেমন গ, দ, ব, ভ, তারপর কি ফ ইত্যাদি বর্ণ থাকলে তয়ের পর যদি থাকে তাহলে ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জনটি সন্ধিবদ্ধ হবার পর কি হয়, দ হয়ে যায়, ত থেকে দ হয়ে যায়। তাহলে দেখো আজকে আমরা নতুন একটা নিয়ম শিখবো, সেটা কি দেখো, নতুন একটা শব্দ নিয়ে আমরা দেখো তৎপর কি করে আসছে দেখো, তদ যুক্ত পর। দেখো এখানে দয়ের পর কি আছে, প, একটা ব্যঞ্জন বর্ণ আছে, দ ব্যঞ্জন বর্ণ, তাহলে এটা ব্যঞ্জন যুক্ত ব্যঞ্জন সন্ধির নিয়ম, ঠিক আছে। দেখো দ থেকে কি হয়েছে, খণ্ড ত, তার মানে কি তয়ে হসন্ত হয়েছে। তাহলে উপরে আমরা দেখতে পাচ্ছি ত কি অঘোষ ধ্বনি আর দ হচ্ছে কি ঘোষ ধ্বনি, তাহলে এটা কি হয়েছে অঘোষী ভবন। অঘোষী ভবনের ফলে এই ব্যঞ্জন সন্ধিটা কিন্তু হচ্ছে। দেখো ত থেকে দয়ে যাচ্ছে, সরি দ থেকে তয়ে যাচ্ছে, আর উল্টো আগের দিন যেটা পড়েছিলাম ঠিক তার উল্টো, ত থেকে দয়ে যাচ্ছিল, আজকে কিন্তু দ থেকে তয়ে। তো দেখো প থাকলে হচ্ছে, একটা মনে রাখবে। এরপর দেখো খুদ পিপাসা, এবার খুদ কি করে হলো দেখো, খুদটা খুদ যুক্ত পিপাসা। দেখো এই খুদ এটা কি করে এলো, দেখো খুদ খিদে, এই খুদ থেকেই এসেছে। তো দেখো ধ, ধ কি ত থ দ ধ, তাহলে ওপারে আসছে, অর্থাৎ 1 2 এগুলোতে আসছে না, তার মানে কি 3 4 5-এর মধ্যে আসছে, তার মানে এটা হচ্ছে একটা কি ঘোষধ্বনি। তাহলে ঘোষধ্বনি থেকে দেখো কি হয়েছে, ধ যুক্ত প সমান কি খণ্ডত্ব, মানে তয়ে হসন্ত, তার মানে কি ধ থেকে তয়ে যাচ্ছে, দ বা ধ থেকে তয়ে গেলে কি হয় অঘোষী ভবন, অঘোষী ভবনের ফলে কিন্তু এটা হচ্ছে। তাহলে কি পেলে দেখো, দ অথবা ধয়ের পর যদি প থাকে, আর কি দেখো আমরা পেতে পারি, আর কি আমরা পেতে পারি? দেখবে খুদ, সরি, খুদ কাতর, খুদ কাতরটা কিন্তু আমরা পেতে পারি। দেখো এটাও কিন্তু ওই খুদ থেকেই এসছে, খুদ যুক্ত কাতর। তাহলে এখানে কি পেলে দেখো, ধয়ের পর যদি ক থাকে, ক, তাহলে এখানে আমরা লিখে নিই এই নিয়মটাতে, দেখো ক, ক পেলাম, তাহলে কি হবে? তাহলেও কিন্তু এটাও কিন্তু অঘোষী ভবনের ফলে হচ্ছে, এটা কিন্তু ধয়ে হসন্ত দিলাম, তয়ে হসন্ত, তাহলে এটাও কি হলো? অঘোষী ভবন হলো, খুদকাতর। আচ্ছা এবার দেখো, দেখো এখানে তত্ত্ব, তদ যুক্ত তয়ে বয়ে, তাহলে কি হয়েছে দেখো, দয়ে হসন্ত যুক্ত কি তয়ে বয়ে, তার মানে তটাকে আমরা প্রথমে নেব, তাহলে কি হচ্ছে খণ্ডত্ব, খণ্ডত্ব নয় সরি, ত, তয়ে হসন্ত, কারণ দেখো এখানে তয়ে তয়ে বয়ে হচ্ছে, একে যদি আমরা ভাঙি কি হবে? তয়ে হসন্ত যুক্ত ত, তয়ে হসন্ত যুক্ত ব, এই শুধু এটা তয়ে তয়ে বয়টাকে ভাঙলাম, তার আগে কিন্তু এটা যদি লিখতে হয় তয়ে হসন্ত যুক্ত অ লিখতে হবে। তো এবার দেখো এখানেও কিন্তু পেলাম আমরা ত পেলাম, তাহলে এটাও অঘোষী ভবন হলো, দ বা ধ থেকে যাচ্ছে আর কি তয়ে যাচ্ছে, তাই তো? ত থ, ত থতে যদি যায় তাহলে জানবে অঘোষী ভবন। এখানে কিন্তু সন্ধির ক্ষেত্রে এই নিয়মটা কি পেলাম, দ বা ধয়ের পর যদি প ক আর কি ত এগুলো যদি থাকে তাহলে কি হয়? তয়ে হসন্ত। এটা হচ্ছে অঘোষী ভবনের ফলে যে সূত্র সেটা, এটা কিন্তু মনে রাখবে। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.